আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখানে কিছু মেয়ে কাজ করতেছে দেখেন, তারা মনে হয় জুম চাষ করতেছে। আমি একটু আপনাদেরকে প্র্যাকটিক্যালি আজকে দেখাবো, পাশাপাশি পাশাপাশি তাদের জন্য একটু মামা আপনি সামনে চলে যান না হয় নাকি দেখা যাবে? হ্যাঁ, পাশাপাশি হ্যাঁ, কি অবস্থা, ভালো আছো? এই তো, কেমন আছেন আপনারা? ভালো আছেন? সমস্যা নাই। এখানে কি লাগাবেন, কি লাগাবেন? বাংলা বোঝেন না? হ্যাঁ,
আচ্ছা আগে দেন। বাদাম তাই কুবিস না।
বাদাম, বাদাম।
বাদাম, হ্যাঁ বাদাম।
আপনারা কি ওই টাকার বিনিময়ে কাজ করেন? কত করে টাকা প্রত্যেক দিন? আমি টাকা দিব আজকে। এদিকে আসেন আপনারা সবাই, এদিকে আসেন, আসেন আসেন
আসেন, সবাই আসেন।
আসেন, একটু টাকা দিব, আসেন আসেন আসেন, টাকা দিব, আসেন আসেন আসেন। এখানে কয়জন আছে? এক দুই তিন পাঁচজন, পাঁচজন, পাঁচজন। আসেন আসেন আসেন। এখানে কি ওই দিন কত?
চারশো চারশো।
হ্যাঁ, এই তো এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আসেন না, সমস্যা নেই।
এক দুই তিন চার, এই যে চারশো।
Wang urang wang wang urang wang bo.
এটা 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 আমি দাদা হিসেবে দিছি।
Wang urang wang wang wang.
হ্যাঁ নেন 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 নেন, এক দুই তিন চারশো। আসেন আসেন।
Urang wang le.
এখানে
Urang wang ko kung pe.
কেমন আছেন?
Hmm. Eh, pe ba ba la pe ba.
ভালো আছেন? ও, এখানে দিনে কত? চারশো।
Hmm, pe urang.
আপনাদের ছেলে ছেলেরা কাজ করে না? ছেলেরা? ও, এটা বাংলাও বোঝে না। এমন এমন গহীন পাহাড়ে। এক দুই তিন চার, নেন। আর কে আছে? তুমি আসো, আসো, তুমি আসো।
Pe ki ruang de pe.
তোমার বয়স কত? আঠারো, আঠারো বছর। নাও, এক দুই তিন চার। আর কে আছে? তুমি আসো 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 আসো।
Wang urang ma, oh urang pe wang.
তোমার দাদা হই আমি, দাদা। হ্যাঁ নাও, এক এক দুই তিন চার।
Aja.
হ্যাঁ তুমি নিবা? তুমি কি করো, কাজ করো?
কাজ না করলে
আসো আসো আসো। এক দুই, তুমি তিনশো নাও, ছেলে মানুষ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনারা আপনারা এখানে প্রত্যেকদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ?
Ya planda bang layang ya ambe ba.
হ্যাঁ হ্যাঁ,
মানে সকাল সকাল থেকে
কয়টা পর্যন্ত? কয়টা? কখন যাবেন? কখন?
পাঁচটা, পাঁচটা। এই সূর্য ডুবে গেলে বাসায় চলে যাবেন।
পাঁচটা পর
Kita ya.
জি।
আহ তাই না?
হুম,
সূর্য ডুবে গেলে বাসায়। তুমি বাংলা বোঝো?
বাংলা অল্প বলছি।
অল্প বোঝো। আচ্ছা, এই জায়গাটার নাম কি? এখানে কি নাম? হ্যাঁ, কি নাম এই জায়গাটার নাম কি?
Jaga nam.
হ্যাঁ, জায়গা নাম?
Oh, tek rin pa ming. Ngui le.
ও, কারবারি।
Karbari. Oi.
আচ্ছা আচ্ছা, আরো টাকা দিব
Dong tek ma.
তোমরা?
আচ্ছা আচ্ছা, আপনার ইচ্ছা আর কি, আপনার ইচ্ছা আর কি।
হ্যাঁ, আমার ইচ্ছা আর না দেই নাকি?
হ্যাঁ
দিছি তো আজকে। তাহলে ঠিক আছে। হ্যাঁ, তোমাদের দাদা হই, দাদা দাদা, ঠিক আছে না? দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ ঠিক আছে তাহলে। হ্যাঁ হ্যাঁ, এই তো দাদা, হ্যাঁ হ্যাঁ, এই দাদা দাদা, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দিদি, হ্যাঁ ওকে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
তাহলে এই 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 মেয়েরা দেখেন একবারে গহীন পাহাড়ের ভিতরে তারা কাজ করতেছে। জিনিসটা দেখে ভালো লাগলো, চমৎকার একটা দৃশ্য, হ্যাঁ, এবং সুন্দর একটা দৃশ্য। যাই হোক, ঠিক আছে তাহলে, হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ। জি।